আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এস এ কালেকশনে। তো এস এ কালেকশন থেকে কিন্তু দর্শক আপনারা হান্ড্রেড টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আর তাদের দোকানটা হচ্ছে নদিয়া ডাই ক্লিনার্সের সাথে এস এ কালেকশন। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু মানে একশো টাকার ভিতরে যা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা যদি দেখাই, এই দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পাবেন। তো এখানে অফার আছে, এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট, প্রচুর কালেকশন। হ্যাঁ, তো যারা আপনারা নিতে চান দর্শক তো নিতে পারবেন। এই যে দেখেন আপনাদের কালেকশনগুলো, মানে কিচেন থেকে শুরু করে ডাইনিং থেকে শুরু করে এভরিথিং আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু দর্শক পেয়ে যাবেন আশা করি।
Family and friends.
তো আজকে এই যে বিভিন্ন ধরনের কিন্তু আসন্ন এই যে রোজা চলতেছে, তো রোজা উপলক্ষে তাদের নতুন নতুন কিন্তু কালেকশনগুলো চলে আসছে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন দর্শক। এই যে দেখেন বাইরে কিন্তু যারা যে দোকানটা আছে, যারা দোকানটা কিন্তু অপর পাশে। আচ্ছা, তো আমরা যদি একটু দেখাই, দেখেন এই আইটেমগুলো তাদের নতুন চলে আসছে। এই যে দেখেন দর্শক,
দুশো টাকা, এটা তিনশো টাকা, দুশো টাকা,
আচ্ছা এই যে ছোট যেটা এটা হবে দুইশো, আচ্ছা আর বড় যেটা এটা হচ্ছে তিনশো টাকা।
আর এটা তিনশো।
আচ্ছা কালার হবে দর্শক, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই পাঁচ ছয়।
হ্যাঁ, কালার হবে পাঁচ ছটা কালার, একটা দুইটা তিনটা।
আচ্ছা দর্শক দেখেন এই যে কালার হবে,
এটা সেট মিলে নিতে হবে, চাইলে ডিনার নিতে পারবে।
ওয়াও দর্শক দেখেন এই যে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন মানে ডিনার প্লেট হবে, হাফ প্লেট হবে, কারি বোল হবে, মগ হবে। আচ্ছা এই মগ কত করে আসবে দাম ভাইয়া?
মাত্র দুশো টাকা, মাত্র দুশো,
মগ আসবে দুইশো টাকা। আচ্ছা কারি বোলটা আসবে,
দুশো টাকা, দুশো।
এই যে এই যে কারি বোল হবে দুইশো। আচ্ছা আচ্ছা ওকে দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা তো দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এটা, এটা চলে আসবে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা, এটাও চলে আসবে কিন্তু দুইশো টাকা। আচ্ছা এই যে আচ্ছা এই প্লেটগুলো আসবে মাত্র থ্রি হান্ড্রেড করে না?
তিনশো টাকা মাত্র, তিনশো টাকা,
আচ্ছা ছোটগুলা কত করে আসবে?
টু হান্ড্রেড,
ছোটগুলা চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড করে। দর্শক ছোটগুলা চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড। আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা, এগুলা কত আসবে ভাইয়া?
মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা করে চলে আসবে। আচ্ছা একটা একটা করে আমরা দেখাই।
বল আছে
আচ্ছা এই যে দেখেন এটা, এটাও চলে আসবে দর্শক চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
দেখেন এটা চতুর্পাশে কিন্তু কাজ করা কিন্তু দর্শক, খুব সুন্দর কারুকাজ করা।
এটার বড়টা আছে মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা এটা চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড করে, ফাইভ হান্ড্রেড করে।
পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো কিন্তু হান্ড্রেড টাকা প্লাস। আচ্ছা এই যে দেখেন এটা ফুলদানি, এটা কত করে আসবে দাম?
ফুলের টপ আছে পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ফিশ ট্রে না?
সাগরের মাছ আছে কাতলা
আচ্ছা ফিশ ট্রে গুলো কত আসবে?
সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। দর্শক কি সুন্দর দেখেন আপনারা ফিশ ট্রে গুলা মাত্র সেভেন হান্ড্রেড। আচ্ছা এই টি সেট গুলা কত করে আসবে?
আর কি দেখান?
হ্যাঁ হ্যাঁ
সেট পনেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস।
আচ্ছা পনেরোশো টাকা করে চলে আসবে। আচ্ছা দর্শক এই পাশে ভাই এটা একটু দেখান তো, এই যে দেখেন এটা
সেট, তিনটা সেট মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে ছোট বড়। এই যে দেখেন যেটাই নেবেন আপনারা এগুলা দুইশো টাকা।
সুন্দর সুন্দর কালারিং বাটি, কালার এগুলো মাত্র দুশো টাকা।
আচ্ছা এই যে মাত্র দুইশো টাকা না দর্শক? আচ্ছা এই যে দেখেন দর্শক কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, তিন তিনটে সাইজ না?
তিনটা সাইজ আছে।
আচ্ছা বিভিন্ন ছোট বড়, দাম কম বেশি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। তারপরে আমরা একটু এই আইটেমগুলো দেখি দর্শক।
কে দেখেন
এই যে দেখেন এগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড না? আচ্ছা টু হান্ড্রেড করে,
বড় বড় রাইস বল মাত্র পাঁচশো টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড না? আচ্ছা ওকে।
এই কালারিং আছে অনেকগুলো,
আচ্ছা দর্শক এই যে কালেকশনগুলো এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড করে না?
পাঁচশো।
আচ্ছা রেড কালারটা দেখি ভাই। এই যে দর্শক দেখেন আপনারা কি সুন্দর। তো আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্যই এসএ কালেকশনে কিন্তু আপনারা চলে আসবেন, অনেক কালেকশন আছে, অনেক ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন কি সুন্দর কারি বল আছে,
আচ্ছা দর্শক কি চমৎকার কোরমাদানি দেখেন, এটা খুবই চমৎকার, মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
মাত্র সাতশো টাকা।
এটা কিন্তু খুব দরকারি একটা আইটেম। এই যে দেখেন এটা বক্সটা ঢাকনা সহ, হ্যাঁ আচ্ছা সিরামিকের এটা ঢাকনা সহ মাত্র টু হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন।
সিরামিক্সে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই প্লেটগুলো কত?
আড়াই সেট আছে মাত্র তেরোশো টাকা, তিনটা সেট।
আচ্ছা আচ্ছা থ্রি পিসের সেট মাত্র তেরোশো টাকা, থ্রি পিসের সেট মাত্র তেরোশো টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা
সুন্দর রাইস ট্রে আছে
আচ্ছা এগুলো কত?
কালার হবে
এগুলো কত করে আসবে?
তিনশো টাকা মাত্র,
আচ্ছা এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড করে না? কালার হবে না? আচ্ছা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আচ্ছা থ্রি হান্ড্রেড করে, ওকে। তো এরকম প্রচুর কালেকশন আছে। এই ট্রেটা দেখি ভাই। হ্যাঁ এই ট্রেটা, এই যে এটা রাইস ট্রে মাত্র ফোর হান্ড্রেড টাকা, মাত্র ফোর হান্ড্রেড টাকাতে নিতে পারবেন।
মাত্র ফোর ফোর হান্ড্রেড।
আচ্ছা এই কালারিংগুলো একটু দেখি আমরা, ট্রেগুলো, এই যে কালারিং ট্রেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো চলে আসবে মাত্র ফোর হান্ড্রেড করে না? আচ্ছা কয়টা কালার দেখেন আপনারা, একটা দুইটা তিনটা, তিনটা কালার দর্শক দেখেন আপনারা, তিন তিনটা কালার।
হ্যাঁ, ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড টাকা লাগে।
তো যেটাই নেবেন মাত্র ফোর হান্ড্রেড করে কিন্তু চলে আসবে, ফোর হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। প্রচুর কালেকশন হবে, ছোট বড় সাইজ হবে। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো এসএ কালেকশন থেকে পাবেন।
দেড়শো টাকা, মাত্র দেড়শো, মাত্র দেড়শো
আচ্ছা এগুলা ওয়াও কি চমৎকার দেখেন আপনারা, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা যেটা
মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা না? আচ্ছা ভাই টিপটগুলো একটু দেখি আমরা। এই যে দেখেন, এই যে টিপটগুলো এগুলো চলে আসবে মাত্র ফোর হান্ড্রেড।
চারশো টাকা।
আচ্ছা এখানে দেখেন শি হি না? আচ্ছা কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কত করে?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, মাত্র দুশো,
মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
সুন্দর সুন্দর মগ মাত্র দুশো টাকা,
আচ্ছা এই যে মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো চলে আসবে মাত্র টু হান্ড্রেড করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন।
টু হান্ড্রেড।
তো যার যেটা দরকার আশা করি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে আচ্ছা ওয়ান ফিফটি আর টু হান্ড্রেড না?
দেড়শো টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই ওই যে এই মগগুলো একটু দেখি আমরা।
এই যে দেখেন এই মগগুলো কি চমৎকার না, কি সুন্দর, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
কালার আছে, এটা ছটা কালার হবে, মাত্র দুশো টাকা, মাত্র দুশো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু মেলামিনের বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে, তো চাইলে এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো যেটাই নেবেন দর্শক আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন কালেকশনগুলো কি চমৎকার, এই যে মাত্র হান্ড্রেড টাকা, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। তারপরে এই যে কারি বাটিগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে হাফ প্লেটগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে পাবেন। আচ্ছা, এই যে ট্রেগুলো দেখেন দর্শক, এগুলো খুবই চমৎকার, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। এই যে বড় সাইজের যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড টাকা করে। তারপর ফুড ডিভাইডার, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে, যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি ভিতরে আসেন দেখেন ভিতরে তাদের প্রচুর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের দরকারি আইটেম। এই যে দেখেন এই যে ট্রেগুলা, এগুলা কত সুন্দর, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে চলে আসবে। মশলা বক্সগুলো আছে, এই যে দেখেন ফোর পিসের একটা সেট না এগুলো ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা হান্ড্রেড টাকা। দর্শক এখানে এই যে বিভিন্ন ধরনের স্পুনের ভেরিয়েশন আছে, দেখেন গোল্ড কালার আছে, সিলভার কালার আছে, যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই,
আচ্ছা এই যে দেখেন এটা, এটা কি জিনিস ভাই?
চারটা চারটা কাপ একটা জগ
আচ্ছা,
দেখে খুলে দেখে
তো রমজান ভাইকে কিন্তু আপনারা আসতে পাবেন। এই যে দেখেন চারটা কাপ পাবেন আর একটা ঝোঁক পাবেন। আচ্ছা, চারজনের মিলে সুন্দর একটা চায়ের আড্ডা হয়ে যাবে মাত্র একশো টাকাতে না? আচ্ছা, এগুলো ভাঙবেও না ফাটবেও না। এই যে দেখেন, বাহ, এই যে দেখেন মানে বলের মতো কিন্তু স্প্রিং করতেছে মাত্র। এই যে দেখেন, তো এই যে রমজান ভাই আছে কিন্তু আমাদের সাথে আজকে। আচ্ছা, এই যে দেখেন পানির জগগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা, পানির জগ পাঁচ পিস চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা, যেটাই নেবেন হান্ড্রেড টাকা।
মাত্র পাঁচ পিস হান্ড্রেড টাকা, পাঁচ এটা ফোর পিস হান্ড্রেড টাকা।
আচ্ছা, মানে এই যে আচার দিলেও কিন্তু কিচ্ছু হবে না।
এটা আসলে কিছু না, আসলে কিছু হবে না।
আচ্ছা দেন ফেলাও। এই যে দেখেন দর্শক, মানে এটা হাত থেকে পড়ে গেলেও কিচ্ছু হবে না।
এটা বেঙ্গলের, এটা আকিজের।
আচ্ছা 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 ওকে। দর্শক এই যে দেখেন এখানে দেখেন এই যে মামপটগুলা, এগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা করে চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এই যে এগুলা হচ্ছে কাঁচের বয়ম না, কাঁচের জার। এই যে এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা, ওয়েল জার একশো টাকা।
মাত্র একশো টাকা। ওয়েলজার মাত্র একশো টাকা, জুস পট একশো টাকা,
এই যে আচ্ছা মাত্র একশো টাকা। মেডিসিন বক্সগুলো কত করে আসে ভাইয়া দাম?
মাত্র একশো টাকা, মাত্র একশো।
যেটাই নেবেন। এই যে দেখেন দর্শক, মানে আপনাদের
আরে ফেলে কিন্তু যাবেন দেড়শো টাকা নেবো। আরে ফেলে এই যে আরে ফেলে দেওয়া আছে দেখছেন, আমাকে তাহলে মাত্র একশো টাকা,
আচ্ছা দেড়শো ওকে। তারপর দর্শক এই যে বিভিন্ন ধরনের বড় বড় বাস্কেট গুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফুড বক্স মাত্র একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
একশো টাকা পিস, একশো টাকা পিস।
তারপর ওয়াটার পট গুলা এই যে যেটাই নেবেন এত সুন্দর গ্লেজ মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক আপনারা পাবেন।
হ্যান্ড ওয়াশে দিয়েছে, হ্যান্ড ওয়াশের জার
আচ্ছা হ্যান্ড ওয়াশ জার এটা, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়েছেন।
মাত্র একশো টাকা।
ভাইয়া এই জিনিসটা একটু দেখাই আমরা, এই যে
সুতার বক্স,
সুতার বক্স, মানে সুই সহ।
সুই পাবেন, কেচি পাবেন,
আচ্ছা, ওরে মাশাআল্লাহ, অনেক কিছু, মানে আপনাদের দরকারি সবকিছু পাবেন একটার ভিতরে।
কালার আছে,
আচ্ছা, সুই সুতা সহ এই যে পটটা, পটটাও একদম ফ্রি পাচ্ছেন আপনারা, যেটা পটের দাম আছে একশো টাকা।
মাত্র একশো টাকা। পটটার দাম আছে একশো টাকা। এগুলো পাইতেছেন ফ্রি।
আচ্ছা, এগুলা গিফট সাথে মাত্র একশো টাকা। আচ্ছা ভাইয়া, পেছনের আমরা যে নীল কালারের বক্সগুলো একটু দেখি। এই যে দর্শক দেখেন, এগুলা কত বড় স্টোরেজ বক্সগুলা। এই যে যে কোনো ধরনের খাবার আপনারা রেখে মাত্র একশো টাকা।
একশো টাকা।
দেখেন, হ্যাঁ, মাত্র একশো টাকা হলে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র একশো টাকা দাম।
ছয় পিস মাত্র একশো টাকা,
এই যে দেখেন, এগুলা ছোট বাটি, এগুলা এগুলা সিক্স পিস একশো টাকা না?
ছয় পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্ট কালারের এই বাটিগুলো একটু দেখি ভাই আমরা। এই যে দেখেন, এগুলা এত বড় বড় বক্স, এগুলা পেয়ে যাচ্ছেন একশো টাকা।
এই যে মশলা জার দুই পিস একশো টাকা,
আচ্ছা, দুই পিস পাচ্ছেন মাত্র একশো টাকা।
একশো টাকা।
আরে পেলে কিন্তু একশো ষাট টাকা, আমাদের কাছে যারা পাচ্ছেন মাত্র একশো টাকা,
কি বলেন ভাই, মানে ষাট টাকাই লাভ।
ষাট টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ষাট টাকাই ডিসকাউন্ট। দর্শক বুঝতেই পারছেন আপনারা।
এই কত বড় কন্টেনার একশো টাকা হইতেছে তিন পিস।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু বড় লোক হয়ে যাবেন, টাকা বাঁচানোর জন্য তাড়াতাড়ি চলে আসবেন এসএ কালেকশনে। আর ভাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আচ্ছা, আরেকটা আইটেম আমরা একটু দেখাই, সবাই দেখতে চেয়েছিলেন এই টিফিন বক্সটা ভাই। হ্যাঁ, টিফিন বক্সটা একটু খুলে দেখেন আমাদেরকে দর্শক। এই যে দেখেন কি সুন্দর গ্লাস স্ট্যান্ড, এটাও চলে আসবে একশো টাকা করে। তারপরে এই যে মশলা বক্স, রুটি বক্স, এগুলা, এই যে এটা রুটি বক্স, এটাও চলে আসবে একশো টাকা করে। ভাই এটা তো দেখান নাই। এই যে দেখেন দর্শক, এটা এটা ডিমের জন্য।
অনেক আইটেম আছে, অনেক আইটেম
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা ডিমের জন্য, এটা মাত্র একশো টাকা। ভাই একটা আছে না বক্সের মতো ডিমের, ওটা নাই?
আছে, অবশ্যই আছে।
এই যে এটা দেখেন, এই যে দেখেন দর্শক, এগুলো ফাইবারের সম্পূর্ণ, এই যে সুগার, কফি এবং টি, থ্রি পিসের সেট একশো।
এই যে টিফিন বক্স, এই যে দেখেন,
এই যে এই যে দর্শক দাঁড়ান এক মিনিট ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাপটপ, আমি বলি এটাকে ল্যাপটপ বক্স। এই যে দেখেন, মানে আপনারা এটা নিয়ে বাজারে যাবেন আর দুই ডজন ডিম নিয়ে ঘরে চলে আসবেন, মাত্র একশো। তারপরে এই যে মশলা জার একশো টাকা। ভাই এটা একটু দেখান তো ভাই।
এই যে ডিমের জন্য আছে, এই যে ডিমের জন্য আছে,
এই যে দেখেন, এটা ডিম রাখার জন্য ছোট, এটা এটাও চলে আসবে একশো। আচ্ছা এই যে দেখেন দর্শক, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
আচ্ছা, আমাদের সর্বশেষ আকর্ষণ টিফিন বাটিটা, টিফিন বাটিটা একটু দেখাই ভাই আমরা। এই যে দর্শক দেখেন আপনারা, মানে এই যে দুইটা বড় বাটি থাকবে।
এই যে টিফিন বক্স এক আর একটা ছোট থাকবে, এটা হচ্ছে শাক ভাজি ভুজি রাখবে না দিলে একশো টাকায় পাইতেছেন।
আচ্ছা, মাত্র একশো।
আড়াই ফেলে নিলে দেড়শো টাকা, আমার কাছে পাইতেছেন একশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ঢাকনাটা লাগান তো ভাই একটু দেখি আমরা কতটুকু মজবুত হয়। এই যে দর্শক দেখেন আপনারা,
আরে ফেলে, আরে ফেলে,
আর এফ এল এর, সম্পূর্ণ আর এফ এল এর। তো আর এফ এল এর শোরুমে গেলে দেড়শো, আর তাদের কাছে আসলে মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন।
হুম,
বুঝতেই পারছেন আপনারা, এই যে লেগে গেছে কিন্তু, হ্যাঁ, মাত্র হান্ড্রেড টাকা।
মাত্র একশো টাকা।
এই যে দেখেন, মাত্র হান্ড্রেড টাকাতে। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।